عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ند له ولا غد له، لا مثل له ولا مثيل له، لا شبه له ولا شبيه له، لا ولد له ولا والد له، الأحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما جعلنا لبشر من قبلك الخلد أفإن مت فهم الخالدون. صدق الله تعالى وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যেই মহান রব্বুল আলামিন আমাদের সকলকে অত্যন্ত মেহেরবানি করে প্রত্যেক জুমার সালাতের ন্যায় আজকেও আমাদেরকে জুমার সালাত আদায়ের লক্ষ্যে মসজিদে আসবার জন্য তৌফিক ইনায়েত করেছেন। সেজন্য সকলেই আমরা দিল থেকে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আবারও শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, যে ব্যক্তি আমার নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করে, আমি তার নিয়ামতকে বৃদ্ধি করে দেই। যে আমার নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করে না, তার নিয়ামতকে ছিনায় নেই বা নাউজুবিল্লাহ। এই জুমার সালাত প্রত্যেকটা মুসলিম মুকিম পুরুষদের উপরে ফরজ। অথচ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বাছাই করে আমাদেরকে পছন্দ করেছেন বিধায় আমাদেরকে এই মসজিদে আসবার জন্য তৌফিক দিয়েছেন। এছাড়া আমাদের মহল্লার অনেক মানুষ আছে, এখন পর্যন্ত মসজিদটা পরিপূর্ণ হয় নাই। সম্মানিত উপস্থিতি, এজন্য আমরা আবারও শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ আমাদেরকে খাস নিয়ামত দিলেন। বলে আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি সেই মহান ব্যক্তিত্বের সৌজন্যে, যিনি লাঞ্ছিত বঞ্চিত পাপাচারী মানবতার একান্ত আপনজন, যিনি হলেন রহমাতুল্লিল আলামিন, খাতামুন নবিয়্যিন, শাহানশাহ রিসালাত। সেই মহান ব্যক্তিত্বের সৌজন্যে দরুদ ও সালাম পেশ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা গত জুমায় আলোচনা করেছিলাম বারজাখি জীবন নিয়ে, তথা মৃত্যু। আমরা আলোচনা করতেছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে এমন রাগান্বিত হবে, এমন রাগান্বিত হবেন, যখন তিনি রাগান্বিত হয়ে মানুষদেরকে বলতে থাকবেন, আনা মালিকুল মুলক আইনা মুলুকুদ দুনিয়া, আজকে সমস্ত বাদশাদের বাদশা আমি, সমস্ত ক্ষমতাশীলদের উপরে ক্ষমতাশালী আমি, আজকে তোমাদের মধ্যে কে আছো আমার কাছে সুপারিশ করবে। সেদিন কোন প্রাণী, কোন মানুষ মানুষের জন্য সুপারিশ করার ক্ষমতা রাখবে না। সেদিন মানুষেরা দিশাহারা হয়ে, সমস্ত মানুষ দিশাহারা হয়ে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসবেন, এসে বলবে, আনতা আউয়ালু আদম, আপনি সমগ্র মানুষের পিতা, আপনি প্রথম মানুষ। আদম আলাইহিস সালামকে বলা হবে আনতা আউয়ালু আদম, আপনি প্রথম মানুষ। আনতা আবুল বাশার, আপনি সমগ্র মানুষের জন্য পিতা ছিলেন। এই যে প্রশংসা করা হলো, প্রশংসা করার পরে তাকে যখন বলবে আপনি সুপারিশ করুন, তিনি সুপারিশ করবেন না, তিনি ওজর পেশ করবেন। গত জুমায় বলেছি এটা। এরপর তিনি দেখায় দিবেন, তিনি বলবেন যে ইযহাবু ইলা নূহিন আলাইহিস সালাতু ওয়াস সালাম, তোমরা সকলেই নূহ আলাইহিস সালামের কাছে চলে যাও। সমস্ত মানুষ নূহ আলাইহিস সালামের কাছে আসবে, এসে বলবে যে হে নবী, আপনি আমাদের জন্য সুপারিশ করুন এই কঠিন মুহূর্তে, এই যে আখিরাতের ময়দান, এই কঠিন মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের জন্য হিসাব নিকাশ শুরু করে দেয়, আপনি আমাদের জন্য সুপারিশ করুন। আমরা আমাদের পিতা আদমের কাছে গিয়েছিলাম, সেই আদম আমাদেরকে ফিরিয়ে দিয়েছেন। তিনি বলে দিয়েছেন যে তোমরা সকলে নূহের কাছে যাও, আমরা আপনার কাছে এসেছি, আপনি আমাদের জন্য সুপারিশ করুন যেন আল্লাহ রাব্বুল আলামিন এই মুহূর্তেই হিসাব নিকাশটা শুরু করে দেয়। আমাদের ফয়সালা যা হবার তাই হোক, কিন্তু হিসাব কিতাবটা যেন এখনই শুরু করে দেয়।
হযরত নূহ আলাইহিস সালাম তিনি বলবেন যে আমি আমার কওমের লোকদেরকে দাওয়াত দিতে দিতে 950 বছর পর্যন্ত দাওয়াত দিলাম। 950 বছর দাওয়াত দেওয়ার পরে যখন কিছু সংখ্যক লোক ছাড়া বাকি লোকেরা ঈমান আনলো না, তখন আমি তাদের জন্য বদদোয়া করেছিলাম। আজকে আল্লাহ রাব্বুল আলামিন যে রাগান্বিত, তিনি যে ক্ষিপ্ত অবস্থায় আছে, আজকে তিনি যদি আমাকে বলেন যে হে আদম, হে নূহ, তুমি কেন তোমার কওমের লোকদের জন্য বদদোয়া করেছিলে, আমি কি উত্তর দিব? যদি বলে হে নূহ, তোমার সন্তান কেন তোমার দ্বীনের পথে আসলো না, তোমার সন্তানকে কেন দ্বীনের পথে আনতে পারলে না, আমি কি উত্তর দিব? আমি এই কাজের জন্য নই। হা হা, নাফসি নাফসি নাফসি, আমি এই কাজের জন্য নই, আমি পারবো না। তখন তিনি বলবেন ইযহাবু ইলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সমস্ত মানুষদেরকে বলা হবে, সমস্ত মানুষরা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে আসবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এসে বলবে, আপনি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে খলিল হিসেবে আখ্যায়িত করেছিলেন। কি বলবে? আল্লাহ আপনাকে বন্ধু হিসেবে গ্রহণ করেছিলেন, আপনাকে পরীক্ষা নিয়েছিলেন। ওয়াইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না। আল্লাহ তাআলা আপনাকে পরীক্ষা নিয়েছেন, এই পরীক্ষার মধ্যে আপনাকে আবার উত্তীর্ণ করে দিয়েছিলেন। আজকে এই কঠিন মুহূর্তে আপনি আমাদের জন্য শাফায়াত করুন, আপনি আমাদের জন্য সুপারিশ করুন। আপনি আল্লাহর খলিল, আল্লাহ তাআলা বন্ধু রূপে গ্রহণ করেছিলেন আপনাকে, আজকে আপনি আমাদের জন্য সুপারিশ করুন, শাফায়াত করুন, যেন আল্লাহ এই মুহূর্তে বিচার কার্যটা শুরু করে দেন। তিনি বিচার কি করে করুক, কিন্তু বিচার কার্যটা করে এই মুহূর্তে শুরু হয়ে যায়। আমরা এই কঠিন মুহূর্ত আর সহ্য করতে পারছি না। তখন ইব্রাহিম আলাইহিস সালাম তিনিও ওজর পেশ করবেন, তিনি বলবেন আমি এই কাজের যোগ্য নই, আমিও এই কাজের যোগ্য নই, আমি তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না। এই কথা বলে তিনটা তিনি ওজর পেশ করবেন। তিনটা মিথ্যা বলেছিলেন, যদিও আমরা বলেছিলাম, কিন্তু আবারও বলছি, এগুলো আমাদের মনে রাখা উচিত। ইব্রাহিম আলাইহিস সালাম কখনো মিথ্যা বলেন নাই, মিথ্যা বলেছিলেন। এই যে তিনটা ওজর, এটাকে বলা হয় তাওরিয়া। তিনি বলেছিলেন যে আমি তিনটা তাওরিয়া করেছিলাম, যদিও আল্লাহ রাব্বুল আলামিন এগুলোর ব্যাপারে বৈধতা দিয়েছেন, কিন্তু আজকে তিনি যে রাগান্বিত, তিনি যদি আজকে আমাকে প্রশ্ন করেন যে হে ইব্রাহিম, তুমি কেন মিথ্যা বলেছিলে, আমি কি উত্তর দিব? সম্মানিত উপস্থিতি, ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন যে ইব্রাহিম আলাইহিস সালাম তিনটা ওজর পেশ করবেন কিভাবে? তিনি বলবেন আমি একবার আমার কওমের লোকেরা, আমার বন্ধু বান্ধবেরা আমাকে মেলায় যাওয়ার জন্য, মূর্তি পূজার মূর্তি উৎসবে যাওয়ার জন্য আমাকে তারা ডেকেছিলেন। আমি বলেছিলাম ইন্নী সাকিম, আমি অসুস্থ, আমি যেতে পারবো না। আমি বুঝাইছিলাম যে আমি মানসিকভাবে অসুস্থ, তোমরা যে কাজকর্ম দেখতে যাচ্ছ এই কাজগুলা দেখার মতো মানসিকতা আমার নাই, আমি মানসিকভাবে অসুস্থ। কিন্তু ওই সমস্ত লোকেরা বুঝলো যে ইব্রাহিম আলাইহিস সালাম বুঝাইছেন তিনি শারীরিকভাবে অসুস্থ। এই কথা বলার পর তখন যখন তারা চলে গেছেন, এরপর একটা মিথ্যা কথা, ইব্রাহিম আলাইহিস সালাম ওই মূর্তিগুলোকে ভেঙেছিলেন, ভাঙছিলেন না? ভাঙার পরে তিনি একটা মূর্তিকে রাখছিলেন। তখন যখন তাকে প্রশ্ন করা হলো যে ইব্রাহিম এগুলো কে করেছে, ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন ফাজআলাহুম কাবীরুহুম হাদা, বলেছিলেন যে এগুলো তো এগুলো বড়টাই করেছে। কে করেছে? বাল ফালাহুম কাবীরুহুম হাদা, যে এগুলা এই মূর্তিগুলো ভেঙেছে এদের বড়টা। ইব্রাহিম আলাইহিস সালাম বুঝাইছিলেন যে এদের বড় হচ্ছে আমি, আমি মূর্তিগুলোকে ভেঙেছি। আর ওই সমস্ত লোকেরা বুঝলো যে এদের মধ্যে বড় মূর্তিটা, যে বড় মূর্তিটাকে ভাঙা হয় নাই সেই বড় মূর্তিটাই ভেঙেছিল। এরপরে ইতিহাস আপনারা জানেন, লম্বা ইতিহাস। এটা ছিল একটা তাওরিয়া। এটা কি? তিনি বলেছিলেন যে বড়টা ভেঙেছে, তিনি বুঝে নিচ্ছেন আমি ভাঙছি, আমি বড়। আর অপরদিকে তারা বুঝলো এদের মধ্যে যেটা বড় সেটাই ভাঙছে, এটাকে বলে তাওরিয়া, এটা জায়েজ। এরপর আরেকটা মিথ্যা কথা, আরেকটা তাওরিয়া তিনি করেছিলেন, যখন স্ত্রী সারাকে নিয়ে তিনি এক জায়গা দিয়ে হেঁটে আসছিলেন, ওই জায়গার মধ্যে একটা নিয়ম ছিল, জালিম শাসক ছিল ওই জায়গার, জালিম শাসকের নিয়ম ছিল ওই এলাকার মধ্যে যদি কোনো সুন্দরী যুবতী মহিলাকে পেত সে ধরে নিয়ে যেত। তো ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সারা, সে তো অনেক সুন্দরী ছিল। তো ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যখন আসলো তাকে ধরে নিয়ে যাওয়ার জন্য, ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী সারাকে শিখাই দিয়েছিলেন, যদি তোমাকে প্রশ্ন করে যে তুমি আমার কি হও বা আমি তোমার কি হই, তখন তুমি বলবা আমরা ভাই বোন। কি বলবা? আমরা ভাই বোন। ওই ভাই বোন শুনলে, এই কথাটি শুনলে সে আবার ধরে নিয়ে যাইত না। যদিও তিনি বুঝাইছেন যে পৃথিবীর জমিনে এই মুহূর্তে তুমি আর আমি ছাড়া কোনো মুমিন পৃথিবীতে নাই, মুমিন হিসেবে আমরা ভাই বোন। আর তারা বুঝে নিল যে এরা আসলেই ভাই বোন। যাই তারপরেও তার স্ত্রী সারা যেহেতু অনেক সুন্দরী ছিলেন, তারপরে তাকে ধরে নিয়ে গেছেন। ধরে নিয়ে যাওয়ার পর ইতিহাস লম্বা, এটা আপনারা জানেন। তো এটা ছিল একটা তাওরিয়া। এটা ছিল কি? তাওরিয়া। ইব্রাহিম আলাইহিস সালাম তখন এই ওজরগুলো পেশ করে বলবেন যে আমি এই কাজের যোগ্যতা রাখি না, হ্যাঁ হ্যাঁ, নাফসি নাফসি, আমি তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না, আমি তোমাদের জন্য শাফাআত করতে পারবো না, তোমরা যাও হযরত মূসা আলাইহিস সালামের কাছে। তিনি বলবেন ইযহাবু ইলা মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি বলবেন তোমরা মূসা আলাইহিস সালামের কাছে যাও, গিয়ে বলো তাকে। সমস্ত মানুষ মূসা আলাইহিস সালামের কাছে আসবে, এসে বলবে আনতা কালিমুল্লাহ, হে মূসা আপনি আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলেছিলেন, আল্লাহর সঙ্গে আপনি সরাসরি কথা বলেছিলেন, কোন জিনিস চাওয়ার থাকলে আপনি সরাসরি চেয়েছিলেন আল্লাহর কাছে। আজকে এই কঠিন মুহূর্তে আপনি আমাদের জন্য আল্লাহর কাছে এতটুকু জিনিস চেয়ে নেন না যে আল্লাহ যেন আমাদেরকে আমাদের হিসাবটা শুরু করে দেয় এখনই। মূসা আলাইহিস সালাম তিনিও অপারগতা প্রকাশ করে তিনি বলবেন, তিনি তার মানুষদেরকে বলবেন যে আমি এই কাজের যোগ্যতা রাখি না, আমিও অন্যায় করেছিলাম, আমি ভুল করেছিলাম, আমি একদিন একজন মানুষকে একটা থাপ্পড় দিয়েছিলাম, এক থাপ্পড়ে সে মৃত্যুবরণ করছে, যদিও আমি জানতাম না এক থাপ্পড়ে সে মৃত্যুবরণ করবে, যদিও সেই লোকটা ছিল জালিম, আজকে আল্লাহ রাব্বুল আলামিন আমি যদি থাপ্পড় মেরেছিলাম তার উপকারের জন্য, পরবর্তীতে আমি জানতে পেরেছি থাপ্পড়টা মারার পরে সে মৃত্যুবরণ করার পরে তার উপকারী হয়েছে। এখন আল্লাহ রাব্বুল আলামিন যদি আজকে আমাকে এই প্রশ্নটাই করে, হে মুসা, তুমি কেন ওই ব্যক্তিটিকে আঘাত করলে, তুমি কেন ওই ব্যক্তিটিকে থাপ্পড় দিয়ে মেরে ফেললে, আজকে আমি কি উত্তর দিব? আমি আল্লাহর কাছে উত্তর দিতে পারবো না, অতএব আমি এই কাজের যোগ্যতা রাখি না, আমি সুপারিশ করতে পারবো না, তোমরা সকলেই যাও ঈসা আলাইহিস সালামের কাছে। তিনি বলবেন, ইযহাবু ইলা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তোমরা সকলেই ঈসা আলাইহিস সালামের কাছে যাও। কার কাছে যাবে? ঈসা আলাইহিস সালাম। তার কাছে সমস্ত মানুষরা আসবে, এসে ঈসা আলাইহিস সালামের প্রশংসা করা হবে। প্রশংসা করে তাকে বলা হবে যে হে ঈসা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বিনা বাপে সৃষ্টি করেছিলেন, আপনার কোনো বাবা ছিল না, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন অলৌকিক কিছু শক্তি দিয়েছিলেন। আপনি অন্ধ লোকদের চোখের মধ্যে হাত বুলাইয়া দিলে এই অন্ধ লোকের চক্ষুটা ভালো হয়ে যেত। আপনি কোন মৃত মানুষের বুকের মধ্যে ফু দিয়ে দিলে এই মৃত মানুষটাও জীবিত হয়ে যেত। আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন এই কঠিন মুজিজাগুলো দিয়েছিলেন, আজকে আপনি আমাদের জন্য সুপারিশ করা শুরু করে দেন। তখন ঈসা আলাইহিস সালাম তিনি অপারগতা প্রকাশ করবেন। তিনি বলবেন, আমি পৃথিবী থেকে চলে আসার পরে আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাকে আসমানে উঠায় নিলেন, তখন আমার কওমের লোকেরা তো আমার পূজা করা শুরু করে দিয়েছিল। আমার কওমের লোকেরা সকলেই বলেছিল আমি আল্লাহর পুত্র, সকলেই বলেছিল আমি ঈশ্বরের পুত্র। আজকে আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে প্রশ্ন করেন যে হে ঈসা, তোমাকে বানালাম আমি নবী হিসাবে, তোমাকে বানালাম আমি রাসূল হিসেবে পৃথিবীতে প্রেরণ করলাম, তোমাকে আমার পুত্র কেন বলা হলো? আজকে আমি কি উত্তরটা দিব যদি আমাকে এই প্রশ্ন করা হয়? সম্মানিত উপস্থিতি, ঈসা আলাইহিস সালাম বলবেন যে আমি এই কাজের যোগ্যতা রাখি না, আমিও তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না, আমি তোমাদের কাছে, আমি তোমাদের কোনো কাজে আসবো না। হ্যাঁ হ্যাঁ, নাফসি নাফসি, আজকে আমার পরিস্থিতি আমি নিজেই বাঁচি আগে, আমি আগে নিজেই বাঁচি। এই কথা বলে তিনি বলবেন, তোমরা সকলে যাও, ইযহাবু ইলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমরা সকলেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে যাও। পৃথিবীর সমস্ত মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে আসবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে এসে তাকে সরাসরি বলবেন না যে আপনি সুপারিশ করা শুরু করেন, এসে তাকে প্রথমেই বলা হবে, কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। হে নবী, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সমগ্র মানব জাতির জন্য রাসূল হিসেবে প্রেরণ করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সমগ্র জাতির জন্য নবী এবং রাসূল হিসেবে পৃথিবীতে প্রেরণ করেছিলেন। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সমস্ত জগতের জন্য রহমত, রহমাতুল লিল আলামিন বানিয়ে পাঠিয়েছিলেন। আজকে এই কঠিন মুহূর্তে আপনি আমাদের জন্য শাফায়াত করা শুরু করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সুপারিশ করা শুরু করবেন এমনটি নয়, তিনি সর্বপ্রথম যে কাজটি করবেন সেটি হলো সাজদায় পড়ে যাবেন। তিনি আখিরু সাজিদান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাজদার মধ্যে পড়ে যাবেন, আল্লাহর আরশের নিচে তিনি সাজদার মধ্যে পড়ে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের এত হামদ, এত সানা পেশ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলেছেন, সহিহ বুখারীর বর্ণনায় এসেছে যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে পৃথিবীতে এই হামদ এবং সানাগুলো শিক্ষা দেন নাই, যে হামদ এবং সানা, যে প্রশংসা আল্লাহ তাআলার করবেন, করে তিনি আল্লাহর কাছে চাবেন, আল্লাহর কাছে সুপারিশ করার অনুমতি চাইবেন, সেই হামদ সানাগুলো পৃথিবীর জমিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন না। সম্মানিত উপস্থিতি, এরপর আল্লাহর পক্ষ থেকে বলা হবে, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, ইরফা রাসাক, তুমি তোমার মাথা উঠাও, ওয়াশফা তুশাফা, তুমি সুপারিশ করো, তোমার সুপারিশকে আমি গ্রহণ করব, ওয়াসআল তুতা, তুমি চাও, তোমার চাওয়া আমি পূরণ করব, তুমি সুপারিশ করো, তোমার সুপারিশকে আমি কবুল করব। সম্মানিত উপস্থিতি, এখানে এই কথাটি বলা হবে না তোমার যাকে ইচ্ছা তুমি তাকে পার করে দাও, তোমার যাকে ইচ্ছা তাকে তুমি তরায় নাও, তোমার যাকে ইচ্ছা তাকে তুমি বেহেশতে দিয়ে দাও, এই কথাটি বলা হবে না। তাকে বলা হবে যে তুমি সুপারিশ করো, তোমার সুপারিশকে আমি গ্রহণ করব। সম্মানিত উপস্থিতি, তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করার অনুমতি নেবেন সাজদায় গিয়ে আল্লাহর হামদ এবং সানা পেশ করে, আল্লাহর এত প্রশংসা করার পরে, আল্লাহর পক্ষ থেকে অনুমতি পাওয়ার পরে তিনি সুপারিশ করা শুরু করবেন। আর পৃথিবীর জমিনে অনেক মানুষকে বলতে শোনা যায়, অসংখ্য ব্যক্তিকে বলতে শোনা যায়, তারা বলে থাকে যে আমরা তোমাদেরকে পার করে নিয়ে যাব, আমরা তোমাদেরকে জান্নাতে নিয়ে যাব। আছে না নাই এমন ব্যক্তি? অসংখ্য ব্যক্তি আপনি পাবেন, অসংখ্য পীরের দরবার পাবেন, যে দরবারগুলোতে গেলে এই পীর সাহেবেরা বলবে যে আমরা তোমাদেরকে জান্নাতে নিয়ে যাব। বলে না এইভাবে? অনেক পীর তো বইয়ের মধ্যে লিখেও দিছে, দো পীর দো ডানা পাকার কে বেহেশত মে লে জায়গা কোই হরজ নেই। আমি যদিও এই ভণ্ডদের বিরোধিতা করি, কিন্তু এই ভণ্ডদের বইগুলো আমি পড়ি। কেন পড়ি জানেন? যে আসলে এরা কোরআন হাদিসকে কিভাবে অপব্যাখ্যা করে, এই অপব্যাখ্যাগুলো দেখার জন্য আমি এদের বইগুলো মাঝে মাঝে পড়ি। আমাকে অনেক ভাই আবার এই বইগুলো গিফটও করে। সম্মানিত উপস্থিতি, এই বইগুলো আমার কাছে আছে। এমনও তো পীর বাংলার জমিনে আছে যে নামাজ পড়তে হবে না, আছে না এমন পীর? সুরেশ্বর পীরকে চিনেন আপনারা? তারা নিজেরাই বলে যে ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তোমাদের ইয়াকিন আসা পর্যন্ত তোমরা নামাজ পড়ো। মানে তোমাদের যখন ঈমান আসবে, তোমাদের যখন ঈমান পরিপূর্ণ হবে, তখন তোমরা নামাজ পড়ো না। সম্মানিত উপস্থিতি, এরা কত বড় জাহেল, কত বড় জাহেলে মুরাক্কাব হলে এই সমস্ত লোকদের দরবারে মানুষেরা যেতে পারে। আমরা এতটুকুই বলবো আপনাদেরকে, এটা মাথায় রাখবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া পৃথিবীর জমিনে কোন ব্যক্তি গ্যারান্টি দিয়ে বলতে পারবে না যে আমি তোমাদের জন্য সুপারিশ করব, আমি তোমাদেরকে জান্নাতে নিয়ে যাব। কারণ আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেছেন যে মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি। এটি পড়ছেন আপনারা?
এটা জানা আছে? আয়াতুল কুরসির একটা অংশ, সূরা বাকারার একটা অংশ, একটা আয়াতের অংশ। এখানে আল্লাহ তাআলা নিজে বলে দিচ্ছেন, কে আছে এমন যা আমার কাছে সুপারিশ করবে? কে আছে এমন পৃথিবীতে যা আমার কাছে সুপারিশ করবে, আমার কাছে শাফাআত করবে? কোন ব্যক্তি বলতে পারবে না আমি আল্লাহর কাছে সুপারিশ করব। এই পীর সাহেবরা নিজেরা বাঁচবে কিনা এই কথাই তো কোনো গ্যারান্টি নাই। আছে? তারা নিজেরা জান্নাতে যাবে, তারা নিজেরা আল্লাহর পক্ষ থেকে জান্নাতে যাবে, এটা কোনো গ্যারান্টি আছে? তাহলে কিভাবে মানুষদেরকে বলতে পারে যে আমরা তোমাদেরকে পার করে নিয়ে যাব? যদি এই সমস্ত লোক এই সমস্ত কথা কোন ব্যক্তি বলে, তাহলে সঙ্গে সঙ্গে আপনারা এই কথাগুলো প্রতিবাদ করবেন, করবেন তো ইনশাআল্লাহ। এবং এই সমস্ত লোকগুলোকে বর্জন করবেন, করবেন তো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করবেন আল্লাহর পক্ষ থেকে অনুমতি পাওয়ার পরে। এই অনুমতি পাওয়ার পরেও আল্লাহ রাব্বুল আলামিন বলে দিবেন যে এই কোয়ালিটি সম্পন্ন লোকদের জন্য আপনি সুপারিশ করতে পারেন, এই কোয়ালিটি সম্পন্ন লোকদের জন্য আপনি সুপারিশ করতে পারবেন। আপনি সমস্ত মানুষদেরকে সুপারিশ করতে পারবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সমস্ত মানুষদের প্রসঙ্গে সুপারিশ করার ক্ষমতা দেওয়া হবে না। যদি দেওয়া হতো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সব থেকে বেশি ভালোবাসছিলেন একজন কাফির, তার নামটা জানেন আপনারা? কি নাম? আবু তালেব। নাম শুনে নাই? তার আপন চাচা, তার পিতামাতা মারা যাওয়ার পরে যে আবু তালেব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোলে পিঠে করে মানুষ করেছিলেন, করেছিলেন না? সেই আবু তালেবকেও, আবু তালেবের জন্য তিনি সুপারিশ করতে পারবেন? সুপারিশ করলে কোন কাজে লাগবে? সম্মানিত উপস্থিতি, তাহলে বোঝা যায় যে মানুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি সমস্ত মানুষের জন্য সুপারিশ করার ক্ষমতা না রাখে, সমস্ত মানুষের জন্য যদি সুপারিশ করতে না পারে, তাহলে কিভাবে একজন মানুষ বলতে পারে তোমরা আমাদের কাছে আসো, সবাইকে আমরা সুপারিশ করে পার করে নিয়ে যাব? সম্মানিত উপস্থিতি, এগুলো নেহাত ভণ্ডামি, এগুলা পিছনে যাওয়া যাবে না। তাহলে এই যে সুপারিশ করার বিষয়টা, শাফায়াত করার বিষয়টা, এটি কাদের জন্য সুপারিশ করা যাবে? এটি কিন্তু হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনছেন? যে হাদিস আপনারা পড়েন না, শুনেন না? হাদিস বর্ণনাকারী সব থেকে বেশি হাদিস বর্ণনাকারী সাহাবীর নাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, ইয়া রাসূলুল্লাহ, মান আহাক্কু বিশাফাআতিকা ইয়াউমাল কিয়ামা। ইয়া রাসূলুল্লাহ, আপনার কিয়ামতের ময়দানে আপনার সুপারিশ পাওয়ার অধিকারী হবেন কারা? কারা আপনার সুপারিশ পাবে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই প্রশ্ন করার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন যে হে আবু হুরায়রা, আমি জানতাম, হাদিসটা এভাবেই আসছে, আমি জানতাম এই প্রশ্ন তুমি ছাড়া কেউ করতে পারে না। কারণ প্রশ্ন করারও কিছু যোগ্যতা লাগে, আছে না? এমন মানুষ আছে না এমন উল্টাপাল্টা প্রশ্ন করে যার আগা নাই মাথা নাই, আছে না এরকম? তো একটা কঠিন প্রশ্ন করতে গেলে তাকে ওই রকম মেধা রাখা লাগবে, তাই না? তো এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আবু হুরায়রা, আমি জানতাম এই প্রশ্নটা তুমি করতে পারো আমাকে, কারণ জ্ঞান অর্জন করার, তোমার জানার যে আগ্রহটা, জানার যে ক্ষুধাটা, এটা সমস্ত সাহাবীদের মধ্যে সবথেকে তোমার মধ্যে আমি বেশি দেখতে পাই, তোমার মধ্যে জানার আগ্রহটা বেশি। তো এই কথা বলার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আবু হুরায়রা, কিয়ামতের ময়দানে ওই সমস্ত ব্যক্তিরা আমার সুপারিশ পাবে, ওই সমস্ত ব্যক্তিরা আমার সুপারিশ পাওয়ার অধিকার রাখবে। কারা? যারা বলবে কিলা মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যারা বলবে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। যারা বলবে কি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, আল্লাহ ছাড়া ক্ষমতা দেওয়ার কোনো মালিক নেই, আল্লাহ ছাড়া কেউ কাউকে ক্ষমতা দিতে পারে না, আল্লাহ ছাড়া রিজিক দেওয়ার মালিক নেই, আল্লাহ ছাড়া হায়াতের মালিক নেই, সমস্ত কিছুর মালিক হিসেবে যারা আল্লাহকে মানবে শুধুমাত্র তারাই আমার সুপারিশ পাওয়ার অধিকার রাখবে।